Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর মুকুটে যুক্ত হল আরও একটি উজ্জ্বল পালক। বুধবার সকালে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে মার্কিন সংস্থা এএসটি স্পেস মোবাইলের তৈরি অত্যাধুনিক কমিউনিকেশন স্যাটেলাইট ব্লুবার্ড সিক্স সফলভাবে উৎক্ষেপণ করা হলো। ভারতের শক্তিশালী L V M three M six রকেটে চেপে এই উপগ্রহটি মহাকাশে পাড়ি দেয়। ইসরোর ইতিহাসে এটি একটি বড় মাইলফলক, কারণ ছয় হাজার একশো কেজি ওজনের ব্লুবার্ড সিক্স হলো এই পর্যন্ত ভারতের কোনো রকেট দ্বারা মহাকাশে পাঠানো সবচেয়ে ভারী কৃত্রিম উপগ্রহ। এর আগে এত বেশি ওজনের কোনো বিদেশি উপগ্রহ ভারত কক্ষপথে স্থাপন করেননি। বুধবার সকালে উৎক্ষেপণের নির্ধারিত সময় ছিল আটটা বেজে চুয়ান্ন মিনিট। তবে মহাকাশ বিজ্ঞানের পরিভাষায় যাকে বলে কলিশন অ্যাভয়েডেন্স ম্যানুভার, এই কারণে শেষ মুহূর্তে সময় পরিবর্তিত করা হয়। মহাকাশের বর্জ্য বা অন্য কোনো স্যাটেলাইটের সঙ্গে সংঘর্ষ এড়াতে ইসরো উৎক্ষেপণের সময় নব্বই সেকেন্ড পিছিয়ে দেয়। শেষ পর্যন্ত সকাল আটটা বেজে পঞ্চান্ন মিনিট তিরিশ সেকেন্ডে মেঘ চিরে মহাকাশের দিকে গর্জে ওঠে বাহুবলী রকেট। ব্লুবার্ড সিক্স উপগ্রহটি টেলিকম দুনিয়ায় বিপ্লব ঘটাতে চলেছে। কোনো টাওয়ার বা বিশেষ অ্যান্টেনা ছাড়াই মহাকাশ থেকে সরাসরি সাধারণ স্মার্টফোনে ব্রডব্যান্ড সিগন্যাল পাঠাতে সক্ষম এটি। উৎক্ষেপণের প্রায় পনেরো মিনিট পর রকেট থেকে বিচ্ছিন্ন হয়ে প্রায় পাঁচশো কুড়ি কিলোমিটার উচ্চতায় নির্ধারিত কক্ষপথে থিতু হবে এই উপগ্রহ। এই উৎক্ষেপণের মাধ্যমে ভারত আবারও প্রমাণ করল যে ভারী উপগ্রহ মহাকাশে পাঠানোর ক্ষেত্রে বিশ্ববাজারে ইসরো এখন অন্যতম নির্ভরযোগ্য এবং শক্তিশালী নাম। মার্কিন সংস্থাগুলির ভারতের উপর এই আস্থা আগামী দিনে দেশের মহাকাশ অর্থনীতিতে বড় ভূমিকা নেবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, big news Bangla.